চল বান্ধবী, আমরা কোথাও ঘুরে আসি। তুইও শাড়ি পরবি, আমিও শাড়ি পরবো। এগুলো হয়েছে আমার ফ্রেন্ডের ডায়ালগ। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? হুট করে কেমন যেন শাড়ি পরতে মন চাইতেছে। তা আমি একা কেন শাড়ি পরবো, এর জন্য ওরও জোর করে পরাইলাম শাড়ি।
শাড়িটা
তো পরছি ভালো কথা, এখন ছবি তুলে দেবে কে? এর জন্য আমি একজন ক্যামেরাম্যানকে নিয়ে গেলাম, সে হলো আমার তাড়াহুড়া করে রেডি করে আমাদের বাসা থেকে বের করে দিল।
বোন ওই
আমাদের ক্যামেরাম্যানটাই লেট করতেছিল, একবার বাসা থেকে বের হয়ে আবার কি যেন আনতে চলে গেছে।
এক আমি
বুঝি না, আমরা যখনই বের হতে চাই এরকম বৃষ্টি কাদা থাকে।
এই
মনটারও বুঝাইতে পারি না, মনটারে কইছি যে তুই বৃষ্টির ভিতর কখনো বলবি না কোথাও যাবি। যাক, মোরা বরিশাল্লা, তাই একটু বরিশাল্লা ভাষা দিয়া দিলাম। বাসা থেকে বের হয়ে দেখি কাদা, তারপরে অনেক কষ্ট একটা রিক্সা পাইছি, তো মামাকে রাজি করে চলে গেলাম। যাবার পথে দেখতেছিলাম যে রাস্তায় অনেক জ্যাম পড়েছিল। এদিকে দেখতেছি আমার সুন্দর আফা যেন কি ভাবতেছিল, পরে জিজ্ঞেস করার পর সে
একদিন আমাদের ব্লগ অনেক ভাইরাল হয়ে যাবে।
সত্যি?
ইয়াস।
বাট কবে?
সেদিন বেঁচে থাকবো কিনা আমরা জানি না। দুলাল মামার ফুচকার দোকান এটা না খুললেই হয় না, ভাইরাল সেই দুলাল মামার।
কোথায় বিখ্যাত দুলাল মামার ফুচকা?
ভিডিও ভাইরাল হয় না, এর জন্য এর মনে অনেক দুঃখ। তাই আমাকে বলতেছিল যে আপু আমাদের ভিডিও একদিন হলেও ভাইরাল হবে, সাপোর্ট না করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, তাই একটু সবাই সাপোর্ট করে দিয়ে।
আপনারা তো কথা বল
বলতে বলতে চলে আসলাম কাঞ্চন উদ্যান। এইখানে আমার তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু রাস্তার পাড়ে যে ফুল গাছ ছিল এগুলো মানে ছবি তোলার জন্য এটা পারফেক্ট।
আমরা চলে গেছি তো বিকাল টাইমে, তখন ওখানে অনেকে ব্যায়াম করতে আসে, আবার অনেকে বাচ্চা কাচ্চা নিয়ে আসে।
তাই ভিতরে আর ঢুকি নাই, কারণ ওখানে বাচ্চারা খেলাধুলা করতেছে।
তো বাইরে থেকেই কয়েকটা ছবি তুলে নিলাম, কয়েকটা ভিডিও করে নিলাম,
সে আবার আমার শাড়ির কুচিগুলো একটু ঠিক করে দিতেছে।
কারণ রিক্সা করে আসছি তখন শাড়িটা একটু অগোছালো হয়ে গেছে, যার কারণে ও একটু ঠিক করে দিতেছে। এদিকে আমাদের ক্যামেরাম্যান, আমরা যেমনই করি তাই ভিডিও করে।
যাক, ক্যামেরাম্যান অনেক ভালো, যার কারণে ছবিগুলো ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে। তাই ক্যামেরাম্যানকে একটা thank you দিই আমার ভিডিওর মাধ্যমে।
অনেক তো
ঘোরাফেরা করলাম, ছবি তুললাম, মানুষের রিয়াকশনগুলো দেখলাম।
এখন
তো আমাদের বাড়ি ফেরার সময়, তাই আমরা একটা রিক্সা মামাকে ডেকে রিক্সায় উঠে বাড়ির দিকে রওনা দিলাম।
বিকেলবেলা রিক্সা করে ঘুরতে ভালোই মজা লাগে।
মন তো চাইতেছে যে রিক্সা নিয়ে আমি পুরো বরিশালের শহরটা ঘুরে আসি।
কালকের বিকালের আবহাওয়াটা কিন্তু আসলেই অনেক সুন্দর ছিল। আমি শুধু আকাশটা দেখতেছিলাম, এত সুন্দর কিভাবে হয়।
যাক, ভিডিও আর বাড়াইলাম না, সবাই একটু সাপোর্ট কইরেন, ভিডিওটা শেয়ার করে দিয়ে না। আল্লাহ হাফেজ।